ভাই ভিডিওটা একটু লক্ষ্য করে দেখুন, ওদের ভালোবাসা কোনো ভেদাভেদ নাই, ওরা কোনো গরিব ধনী বোঝে না, ওরা শুধু ভালোবাসাটাই বোঝে।
এইটাও সম্ভব?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই ভাইটার বুদ্ধি দেখে আমি একটু অবাকই হয়ে গেলাম ভাইরা ভাই।
চুপ চুপ, সবাই চুপ, সব চুপ।
I like it. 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 I like it.
Good, very good.